হ্যালো বন্ধুরা, welcome back to my channel Moumita's makeover থেকে আমি moumita, Moumita makeover vlog থেকে আমি moumita। যারা অনলাইনে আছো জয়েন হও। আমার প্রতিদিনের মতন লাইভ অনুষ্ঠান you tube থেকে আমি চলে এসেছি। যারা যারা অনলাইনে আছো তারা কিন্তু জয়েন হবে। যারা যারা দিদিভাইকে অগাধ অগাধ ভালোবাসা দিতে চাও অবশ্যই তারা জয়েন হও। প্রতিদিনের মতন দিদিভাই তোমাদের কাছে লাইভ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি। দেখি কারা অনলাইনে আছে, একটু জয়েন হও, তার সঙ্গে লাইক করবে। যারা জয়েন হচ্ছ লাইক করবে, কমেন্ট করবে। দিদিভাইকে কমেন্ট না করলে দিদিভাইয়ের কিন্তু কষ্ট হয়, তাই সবাই একটু হাই কি হ্যালো লেখো দিদিভাইকে, আর বেশি বেশি করে আমার এই অনুষ্ঠানটা একটু শেয়ার করে দাও। যারা যারা জয়েন হচ্ছ তারা কিন্তু সবাই আমার বন্ধু, সবাই আমার বোন, সবাই আমার দাদা, সবাই আমার দিদি। তাই তোমরা যারা যারা জয়েন হয়েছো আমাকে যদি সাপোর্ট করতে চাও অবশ্যই আমার Moumita makeover ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তার সঙ্গে লাইক করো, তার সঙ্গে শেয়ার করো। দেখি কারা জয়েন হয়েছো একটা কমেন্ট করো তো দেখি, হাই কি হ্যালো লেখো। তোমাদের দিদিভাইকে একটা হাই কি হ্যালো লেখো। যারা যারা জয়েন হচ্ছ তারা একটু হাই কি হ্যালো লেখো। তার সঙ্গে যে আঙুলের ছাপটা আছে একটু টিপে দাও তো দেখি, পুশ করে লাইক একটা করে দাও আমাকে। কেউ কি লাইক করতে চাইছো না, না লাইক করার কেউ নেই? হ্যালো বন্ধুরা, moumita চলে এসেছে তোমাদের কাছে। গরমে কেমন আছো সবাই বলো? কার কার এখনো ডিনার হয়নি, ডিনার বাকি আছে? আমি ডিনার করেছি নাকি কে জানতে চাও তো দেখি। আমার পেছন দিকে ব্যাকে আমি স্টুডিও করেছি আমার এই বাড়ির মধ্যে। কেমন হয়েছে বলো তো? ডিজাইনটা ভালো হয়েছে? কমেন্টে জানাও তো দেখি যেসব বন্ধুরা জয়েন হচ্ছ। আমার ব্যাকে যে স্টুডিওটা বানিয়েছি কেমন হয়েছে বলো? খুবই অল্প রেঞ্জের মধ্যে তোমরা এইরকম বাড়িতে নিজেরা ভিডিও যারা করো বানাতে পারো। খুব অল্প রেঞ্জের মধ্যে আমি কিনেছি এটা। কতর মধ্যে সেট করলাম কে কে জানতে চাইছো বলো?
অনেকে ভাববে হয়তো এটা অগাধ দাম, হ্যাঁ এটা স্টুডিওর মতন আমি করেছি, কিন্তু কেমন করেছি তোমরা বলো, কিরকম খরচা হতে পারে বলো তোমরা, এটা কিরকম খরচা হতে পারে তোমরা বলো তো দেখি, কমেন্টে জানাও তো। কেউ কমেন্ট করছো না কেন গো? আমাকে কি এতটাই দেখতে খারাপ যে কমেন্ট করতে ইচ্ছা করছে না? না আমার বলো তো লিপস্টিকটা আজকে বাঁকা পড়া হয়েছে যে দেখতে ইচ্ছে করছে না, কমেন্ট করতে ইচ্ছা করছে না, না টাক পড়ে গেছে বলে ভালো লাগছে নি দিদিকে? বলো, কেউ বলো, কমেন্ট কেউ করো, আমি কমেন্ট দেখতে চাই। ভালো আছি। সি প্রথমে এসেছে খান খান দাদা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। দেখো এই একজন দাদা এসেছে, এই যে একটা তাকে আমি ধন্যবাদ দিচ্ছি। হ্যাঁ, এই দাদাকে আমি পেয়ে কতটা ভাগ্যবান, এবং দাদাকে আমি কমেন্টে বলছি, দেখো দাদা thank you তোমাকে আমাকে একটা কমেন্ট করার জন্য। Moumita makeover vlog থেকে তোমাকে অসংখ্য ধন্যবাদ। একটু লাইভটা শেয়ার করো, একটু লাইভটাই একটু তোমরা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের ছোট্ট বোন বা দিদি ভাবতে পারো পিছিয়ে পড়েছি চ্যানেলটা নিয়ে, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না, তাই একটু সাপোর্ট করো তোমরা। আমরা তো কত কিছু সারাদিনে দান করে থাকি, তো আমাকে একটা সাপোর্ট তোমরা করতে পারছো না, একটা সাপোর্ট করো। দাদা লিখেছে, বলি সি আছি সি পেয়ারি সি I কই পেয়ারি। হ্যালো হ্যালো, সব কোথায় গেলে? একটু জয়েন হও, অনুষ্ঠানে এসো। প্রতিদিনের মতন moumita দি তোমাদের কাছে লাইভ অনুষ্ঠান নিয়ে চলে এসেছে ইউটিউব চ্যানেল থেকে। সবাই একটু আমার সঙ্গে যোগাযোগ করো, কথা বলো, কেমন আছো বলো, কোথায় কত ডিগ্রি গরম পড়েছে বলো। আমাদের এখানে গরমটা খুব কম আছে। যারা যারা এখানে মনে করছো যে গরমটা কম উপভোগ করতে চাও, চলে আসো। কাদের ওখানে কত ডিগ্রি আছে আমাকে বলো, কমেন্টে জানাও তো দেখি কাদের ওখানে কত ডিগ্রি গরম, আর এই গরমটা কত বছর পর পেয়েছো, কে কে আগে উপভোগ করেছো এই গরমটা তারা বলো। আগে আগে কে এই গরমটা পেয়েছো উপহার হিসেবে ওপরওয়ালার কাছ থেকে।
আমি তো এই গরমটা পেয়ে খুব হ্যাপি, কারণ আমাদের এখানে গরম খুব অল্প, একদম গরম নেই। দেখো 42 ডিগ্রিতে বসে আছি, বুঝতে পারছো? গরম নেই বললেই চলে। ফুল স্পিড পাখা চলছে, কিন্তু কপাল আর গোঁফ তেল তেল করছে। তাহলে বুঝতেই পারছো কতটা এখানে গরম। 42 ডিগ্রি, 42 ডিগ্রি, খুব কম দিয়েছে গরম ভগবান। মানে আমাদের এতটাই দেশে পাপে ভরে গেছে, এতটাই গাছপালা কমে গেছে যে সূর্য ধীরে ধীরে কিন্তু আমাদের একদম পাঁচতলার ওপরে এসে গেছে। কিছুদিন পর একতলার ওপরে আসতে বেশি দিন সময় লাগবে না, কয়েক বছরের মুহূর্ত একতলায় চলে আসবে। তাহলে আমাদের বেশি করে কি প্রয়োজন? গাছ লাগাতে হবে বেশি করে। যে যেখানে পারো মাঠে ঘাটে শ্মশানে কবরস্থানে যেখানে পারো গাছ লাগানো শুরু করে দাও, জায়গা নাই থাকুক, যেখানে পারো একটা করে গাছ লাগাতে চেষ্টা করো। যা গরম পড়েছে এসিও কিছু করতে পারবে না, এসিও বাস্ট করে যাবে কিছুদিন পর। কেউ আর কমেন্ট করছে না। খান খান দাদা একবার খালি কমেন্ট করলো, আর দাদা ভাই করছে না। তারপরে দাদা ভাইরা সব দিদি ভাইরা আছে না নেই, কমেন্ট করছে কি করছে না কিছুই তো বুঝতে পারছি না। কেউ একজন কমেন্ট করে দিদিকে বলছেও না যে আমাদের এখানে একটু কম আছে দিদি, গরম, চলে আসো। একটু বললেও আমি একটু খুশি হতাম। কেউ যদি আমাকে ডেকে বলতো যে এইখানে আসো একটু গরম কম আছে। দেখো আমি 42 ডিগ্রি বলেছি, অলরেডি 42 জন বন্ধু আমার অনলাইনে আছে, 82 জন হলো চলে গেল, মানে যে গেল সব একসঙ্গেই গেল, একজন করে কমছে না, একদম একসঙ্গে এক গাদা কমে যাচ্ছে। কেনই জানি না, আমার ফেসটা কি এতই খারাপ, পছন্দ হচ্ছে না কারো? কেউ দিদি বলে দাদা বলে, মানে আমাকে কেউ কি দিদি বলে সম্বোধন করতে পারছো না? আসছো, জয়েন হচ্ছ, চলে যাচ্ছ কেন? একটু কমেন্ট করো। কাদের ওখানে হাওয়া বেশি, প্রকৃতির হাওয়া বেশি বলো, আমি ঘুরতে যাব। আমি ঘুরতে খুব ভালোবাসি, তবে একা নয়, ফ্যামিলি নিয়ে যাব, সঙ্গে হাজবেন্ড ছেলেদের নিয়ে আমি ঘুরতে যাব। কিন্তু কেউ ভয়ে আমাকে নেমন্তন্ন করছে না, ডাকছে না। কি চ্যানেল রে বাবা, বুঝতে পারছি না। চ্যানেলে সবাই আসছে, কেউ নেমন্তন্নই করছে না। না নেমন্তন্ন করো, চলে আসো আমাদের বাড়ি। আমাদের এখানে গঙ্গার ধার, খুব হাওয়া, খুব হাওয়া। 42 ডিগ্রি হলেও কিন্তু গঙ্গার ধারে যদি যাও এসিতেও অত হাওয়া পাবে না। এখানে গঙ্গার ধারে যে হাওয়াটা আমাদের আছে। কে কে আসতে চাও চলে আসো। নেমন্তন্ন করছি Moumita makeover vlog থেকে আমার সকল দর্শক বন্ধুদের। 42 ডিগ্রি গরমেতে আমার গঙ্গার ধারে হাওয়া খাওয়ার জন্য নেমন্তন্ন করছি।
হ্যালো, 27 হয়ে গেল, এতজন এলো, কেউ একটা আমাকে লাইকও করলো না। জানি না কারো কি পছন্দ হচ্ছে না। হ্যালো, কাদের ওখানে কেমন গরম বলো? কার কার এখনো ডিনার কমপ্লিট, ডিনার বাকি আছে বলো? আমি কিন্তু অনুষ্ঠানটা বেশিক্ষণের জন্য নিয়ে আসিনি, তোমাদের অমূল্য সময় বেশিক্ষণ আমি নষ্ট করব না, কিছুক্ষণের জন্যই এসেছি। তাই তোমরা যারা যারা আছো প্লিজ একটু কমেন্ট করো। একটাও কেউ আমাকে লাইক করছে না, আমার কিন্তু খুব দুঃখ হচ্ছে। যে সকল বন্ধুরা এসছো একটু অন্তত লাইক করো আমাকে। দেখো লাইকটা জিরো হয়ে আছে, সবার কাছে একটু অনুরোধ করছি একটু জিরো থেকে একটা অন্তত লাইক করো কেউ। কেন কেউ করছো না গো? আমি তো দেখতেই পারছি না, যেসব বন্ধুরা আসছে আমি তাদেরকে তো দেখতেই পাচ্ছি না। যারা যারা আমার চ্যানেলে আছো তারা Moumita Makeover চ্যানেলটাই একটু সাবস্ক্রাইব করে দেবে, অনেক কিছু দেখতে পাবে, শুধু নাচের ভিডিও নয়, এক তার সঙ্গে আমার অনেকের অনেক চ্যানেল আছে, তাদের হয়তো তোমরা নাচের ভিডিও দেখো, কেউ রান্নার ভিডিও, কেউ খাওয়ার ভিডিও। আমার কিন্তু চ্যানেলে নাচের সঙ্গে সঙ্গে আমার কিন্তু তোমরা দেখতে পাবে মেকআপের জিনিস, যেগুলো মার্কেটে খুব চলছে, মেকআপের জিনিস তোমরা দেখতে পাবে, যেটা এখন হিউজ, মেকআপ ছাড়া মানুষ বেরোচ্ছেই না বাইরে। তো তাই তোমরা অবশ্যই মেকআপের জিনিসগুলো দেখবে। যেসব লেডিসরা আছো আমার চ্যানেলে তাদের ক্ষেত্রে আমি বলছি, বা দাদারা আছো তার দিদিদেরকে সাজানোর জন্যও বলছি, মেকআপের জিনিসগুলো কিন্তু দেখতে হবে, কারণ এখন মেকআপ ছাড়া কিচ্ছু নেই। একটা শ্রাদ্ধ বাড়ি গেলেও লোক মেকআপ করে যাচ্ছে এখন, আগের মতন আর কাদার জন্য মেকআপ যে নষ্ট হয়ে যাবে সেই ভেবে যাচ্ছে না। এখন যেখানেই যাক লোক মেকআপ ছাড়া চলে না। তাই আমার চ্যানেলে থাকলে তোমাদের কিন্তু একটা সুবিধা হবে। দেখো আমি কিন্তু আমার স্ক্রিনটা দেখো, আমার স্ক্রিনে কিন্তু কোনো রকম প্রবলেম নেই। একটা আমার স্কিন কিন্তু ডার্ক, ডার্ক স্কিন হলেও আমার স্কিনটা তোমরা কি বুঝতে পারছো যে আমার ডার্ক বলে? আমি কিন্তু কোনো এডিট করছি না, সরাসরি তো লাইভ করছি, লাইভে এডিট হয় না। ভিডিও এডিটিং হতে পারে, ছবি এডিটিং হতে পারে, কিন্তু লাইভ এডিটিং হয় না। কিন্তু আমার স্কিন দেখো কতটা উজ্জ্বল। তাই আমার চ্যানেলে থাকলে তোমরা কিন্তু স্কিন সম্বন্ধে জানতে পারবে, হেয়ারের যাদের ডিফেক্ট আছে তারা আমার হেয়ার সম্বন্ধে প্রশ্ন করলে আমি সেখানে উত্তর দেব। তাই তোমরা যারা চ্যানেলে আসছো ভুলেও কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যাবে না, সাবস্ক্রাইব করতেই হবে, মাস্ট। দিদিকে ভালোবেসে থাকলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, কি কি জানতে চাও অবশ্যই আমাকে প্রশ্ন করো, সঠিক উত্তর দেব। গুগলে যেটা তোমরা জানতে চাইবে সেটা আমার কাছে সরাসরি মানুষ, গুগলে তোমরা কে উত্তর দেয় দেখো না, কিন্তু আমার চ্যানেলে আমি যে উত্তর দেবো সেটা তোমরা দেখতে পাবে সরাসরি। আমি অ্যাকচুয়ালি গুগলেরই একটা ধাপ বলতে পারো, গুগলের বোন, গুগলের বোন বলতে পারো। তবে সব প্রবলেম আমি ঠিক করতে পারবো না গুগলের মতন। মেকআপের প্রবলেম যদি কিছু থাকে, স্কিনের প্রবলেম কিছু থাকে, হেয়ারের প্রবলেম থাকলে বলতে পারবো। সব প্রবলেম তো আমি সলভ করা সম্ভব নয়। গুগলের বোন বলেছি বলেই সব রকম প্রবলেম যে সলভ করতে পারবো তা কিন্তু আগেই বলে দিচ্ছি না, যেগুলো আমি পারবো সেগুলো বলে দিচ্ছি। আজকে অজয়দা কোথায় গেলে? অজয়দা আমাকে খুব ভালোবাসে, আমার দাদা, বেস্ট দাদা। দাদা আজকে জানি না দাদার আজকে কাছে লাইভটা পৌঁছচ্ছে কিনা, কালকে আসতে পারিনি কারণ আমাদের এখানে কালী পুজো হচ্ছে, বক্স বাজছে তো বক্সের আওয়াজ জানো তো চলে না, সেই কারণে আমি কালকে আসতে পারিনি, আজকে এসেছি। তাই একটু জয়েন হও, আর যারা জয়েন হচ্ছ তারা একটু আমাকে কমেন্ট করো, লাইক করো। সবাইকে বলছি কিন্তু কেউ করছে না। গরমে তো সবাই বলছে হাত আমরা বার করবো না, আমাদের হাত মেলা আছে এখনো বিছানায়, আমাদের হাত বের করা যাবে না তোমাকে লাইক করার জন্য, খালি তোমার দেখবো মুখটা চলে যাব। জানি না কেন আমাকে পছন্দ করছে না, আমার থেকে এদিক এদিক দেখতে তারা viral হচ্ছে, আর আমি দেখতে ভালো হয়েও viral হচ্ছি না। বুড়ি হয়ে গেছি মনে হয় তোমাদের কাছে, বা অনেকে দাদা বোন হয়তো অনেক আছে আমাকে বোন হিসেবে মানতে পারছে না, বা দিদি হিসেবেও মানতে পারছে না, তাই আমাকে কেউ লাইক করছে না। দেখো কখন ধরে লাইকের ভিখারি হয়ে বসে আছি।
অজয়দা আজকে কোথায় গেলে? অজয়দা তোমার নাম না নিয়ে পারছি না, তুমি আমার বেস্ট দাদা, মুম্বাই থেকে দেখো। Monalisa, hi hi Monalisa, hi hi, hello, thank you, love you so much Monalisa, তোমাকে আমাকে হাই লেখার জন্য thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো বৌদি? Thank you. হ্যাঁ আমি বৌদি, বৌদিও বলতে পারো, দিদিও বলতে পারো, দুটোই, দুটো অপশনের মধ্যে যেটা ইচ্ছা। চিনতে পারছো? এখন তো ছোট্ট, বুঝতে পারছি না ছবিটা, আমি পরে ব্যাকে দেখে নেবো। কে বলো তো? তুমি ভালো আছো? গরমে কেমন আছো? আর মোনালিসা তোমাদের ওখানে কত ডিগ্রি চলছে? আমি ভালো আছি। তোমাদের ওখানে গরমটা কত ডিগ্রি আছে? দেখো আমার একটা মেয়ে হয়ে কেমন মেয়েকে সাপোর্ট করছে, বলে মেয়েরা নাকি মেয়েদের শত্রু। মোনালিসা সেটা প্রমাণ করে দিল মেয়েরা মেয়েদের শত্রু হয় না। কেমন আমাকে সাপোর্ট করছে দেখো। তাহলে সব দাদারা কোথায় গেলে, দিদিরা কোথায় গেলে? আমি মল্লিকার ছোট কাকি। আচ্ছা তুমি মল্লিকার ছোট কাকি, তাই তো? Thank you, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করো মোনালিসা দি, একটা লাইক করো, তোমার বৌদিকে একটা লাইক করে দাও, কমেন্টের সঙ্গে সঙ্গে একটা লাইক করো। রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে দিদিভাই? তোমার রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে? লাইক করো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, তার সঙ্গে লাইভটা শেয়ার করবে।
আমিও যাব
তোমার চ্যানেল থাকলে আমিও যাব, অবশ্যই যাব, আমিও লাইক করব, শেয়ার করব, অবশ্যই ভিডিও দেখব। সাপোর্ট করলে ব্যাকে সাপোর্ট আমার কাছ থেকে কিন্তু পাবে, এইটা তোমরা দিদিভাইয়ের কাছ থেকে আশা করতে পারো। আমাকে কেউ যদি সাপোর্ট করে আমি অবশ্যই তার চ্যানেলে গিয়ে তাকে সাপোর্ট করি।
Thank you.
Thank you Monalisa দি, তুমি আমাকে লাইক করেছো, আমি বুঝতে পেরেছি, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। লাইক করে দিয়েছি, thank you. দেখেছি অসংখ্য, দেখো এতজন এসেছে আমার অনুষ্ঠানে, কিন্তু একমাত্র তুমি আমার লাইক করলে, তাই আমার কাছ থেকে তুমিও কিন্তু তোমার চ্যানেলে আমি দেখে নিয়েছি মোনালিসা অ্যান্ড অরূপ ব্লগ, আমিও তোমার চ্যানেলে গিয়ে তোমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেব। যদি না হয়ে থাকে তার সঙ্গে আমি লাইক করব, কমেন্ট করব, আর তুমি আমার ভিডিওগুলো দেখবে, আমিও তোমার ভিডিওগুলো দেখব। শুধু দেখবে না, শুধু দেখলে হবে না, আমার কমেন্ট করবে, আমাকে লাইকও করবে একটা করে। রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে মোনালিসা দি?
আজকে না গো, না গো, এইবার করব। ও আমার এখনো হয়নি গো। আর হচ্ছে আমি এই অনুষ্ঠানটা শেষ করে, আর আজকে আমাদের বাড়ির পাশে কালী পুজো হচ্ছে, সেই কারণে আজকে একটু দোকানে চাপ আছে। তোমার দাদা খদ্দের ছাড়ছে, একটু রাত অবধি আমাদের আইসক্রিম আছে, থামস আপ আছে, তো একটু রাত অবধি বিক্রি হয়, সেই কারণে তোমার দাদা আজকে অনেক রাত্রে দোকান বন্ধ করবে বলেছে। আর আমি তো ডিনারটা করি অনেক রাত্রে, মিনিমাম আমাদের 11:30 12টা বাজে এমনিতেও। আজকে একটু দেরি হবে, কারণ তোমার দাদা ওখানে দোকানে আইসক্রিমটা আর হচ্ছে থামস আপটা বিক্রি হচ্ছে, তো খদ্দের ছাড়ছে, সেই কারণে আজকে দেরি হবে একটু। আর কালকে রবিবারের বাজার, ছেলেদের পড়া বন্ধ আছে, ওরাও দেরি করে ঘুম থেকে উঠবে, আজকে দেরি হলে কোনো ব্যাপার নয়।
মেকআপ সম্বন্ধে একদম কোনো লেজিটিমেট কাস্টমার।
আচ্ছা সবাইকে বলি একটু মোনালিসা দি শেয়ার করে দিও, তুমি একটু তোমার আশপাশে কেউ থাকলে বলো। আমার 14ই জুলাই মেকআপের নতুন ক্লাস শুরু হচ্ছে, থার্ড ব্যাচ এটা। আমার সেকেন্ড ব্যাচ অলরেডি শেষ হয়ে গেল, থার্ড ব্যাচ শুরু হবে 14ই জুলাই, বেশি দিন আর কিন্তু বাকি নেই। এটা জুন মাস চলছে, ওই পরের মাসের 14ই জুলাই। যারা যারা এই মেকআপের কোর্সটা করতে চায়, bridal to advance professional makeup course, তো যারা যারা এই কোর্সটা করতে চায়, তুমি একটু আশপাশে কেউ করতে চাইলে বা তোমার জানাশোনার মধ্যে যদি কেউ করতে চায় বলো, অল্প রেঞ্জের মধ্যে নিজের সাধ্য মতো। তাই আমাকে মেসেজ বক্সে মেসেজ করতে হবে মৌমিতাস মেকওভারে। আমার চ্যানেল হচ্ছে, প্রোফাইল আছে মৌমিতাস makeover, ওখানে আমাকে মেসেজ করলে আমি যোগাযোগ করে নেব এবং ক টাকার মধ্যে আমি মেকআপের কোর্সটা করাচ্ছি ওটাও জানিয়ে দেব। 14ই জুলাই নতুন মেকআপের কোর্স হচ্ছে, খুবই অল্প রেঞ্জের মধ্যে, যাতে সবাই কোর্সটা করতে পারে নিজের সাধ্য মতো। ধরো একটা যে মেকআপ শিখছি মানে আমাকে লোকের মুখে মেকআপ করতে হবে বা কাজ করব তা তো নয়, নিজেদের মেকআপ করার জন্য আমার একটা পার্লারে গেলে 1000 টাকা কিন্তু খরচা হয়ে যায়। সেই 1000 টাকা যদি বাঁচাতে চাই, আমরা নিজেদের স্কিনটা যদি মনে করি যে মেকআপ করবো একটু দেখতে সুন্দর লাগার জন্য, তাহলে তোমরা নিজেরা সেই কারণেও শিখতে পারো। যে শিখেই কোনো কাজ করতে হবে সেটা তো কোনো মানে নয় বা সেটা কোনো কথা নয়। আর এর কোনো বয়স হয় না, এর কোনো বয়স নেই। একটা 60 বছরের মহিলাও শিখতে পারবে আর একটা 15 বছরের মহিলাও শিখতে পারবে।
তো আজকে তো বলেইছি বেশিক্ষণ অনুষ্ঠানটা করব না, বুঝতেই পারছো প্রচণ্ড গরম, 42 ডিগ্রির মধ্যে বসে আছি, গরম হচ্ছে। তো আমি জানি না আজকে অজয়দা তো এখনো পর্যন্ত এলো না, তো অজয়দার কাছে যদি লাইভটা পৌঁছে যায়, দাদা ভাই তুমি লাইভটা দেখে নিও, একটু লাইক করে দিও, কমেন্ট করো দু চারটে, পরে আমি উত্তর তোমাকে দিয়ে দেবো, রিপ্লাই দিয়ে দেবো। অজয়দা আজকে তোমাকে খুব মিস করছি, আর মলয়দাকে তো মিস করছি, মলয়দাকে তো পাচ্ছি না 2-3 দিন ভোর। Thank you যারা আমার অনুষ্ঠানে এসেছিলে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কালকে 9:30 থেকে 10টার মধ্যে তোমাদের দিদিভাই আসার চেষ্টা করবে। মোনালিসা দি তোমাকে thank you শেষ অবধি থাকার জন্য। তুমি কিন্তু কালকে 9:30 থেকে 10টার মধ্যে যদি পারো একটু তোমার বৌদিকে হেল্প করার জন্য অবশ্যই কিন্তু কালকে লাইভ অনুষ্ঠানে আসবে। Thank you, tata, bye bye.